আসসালামু আলাইকুম। আজ ২৭শে আগস্ট রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই মইনুল dairy farm এ। আর মইনুল dairy farm এর যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার বয়স ৬ দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে ২ দিন। গাভীটার জাত মান সকল দিক দিয়েই খুব সুন্দর একটি গাভী। আপনারা চাইলে সহজেই এই গাভীটা নিতে পারবেন মইনুল dairy farm এর থেকে। আর দুধের হিসাবটা আপনারা সকলেই এরই মধ্যে অবশ্যই জেনে গেছেন যে মইনুল dairy farm এর গাভী ক্রয় করার আগে সকাল বিকাল দুধ দহন করে তারপরে নেওয়ার সুযোগ আছে, সুযোগ থাকবে, সেটা মইনুল ভাই খামারে মইনুল ভাই নিজেই দিয়ে দিয়েছেন। তাই আপনারা সহজেই চাইলে এই গাভীটা সকাল বিকাল দুধ দহন করে দুধ চেক করে তারপরে গাভীটা ক্রয় করতে পারবেন। মইনুল dairy farm এর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আমি বলে দিচ্ছি 01738655599। মইনুল dairy farm এ শুধু এই গাভীটাই পাবেন না, সকল সময় ২০ থেকে ৩০টা গাভী পাবেন। এর মধ্য থেকে বাছাইকৃতভাবে গাভী নিতে পারবেন। আর এই গাভীটার বলে দিয়েছেন ১৮০, ১৮০ হলে পারে আপনারা নিতে পারবেন খুব সহজেই। চাইলে এখানেই পাশেই ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, খুব সহজেই ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবেন। ২ দিনের বাচ্চাটা দেখুন, খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চাটা। আসলে গাভী বাচ্চা দুটাই সুস্থ আছে, সুস্থ সবল একটি গাভী। দর্শক, আপনারা জেনে গেছেন এরই মধ্যে ১৮০তে গাভী বাছুর। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।